Hello guys, welcome back to our new vlog. আজ আমরা বেরিয়ে যাব মায়াপুরের উদ্দেশ্যে। সেই ভিডিওটা তোমাদের সাথে আজ শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। দেখতে দেখতে আমরা মায়াপুরেও পৌঁছে গেলাম। তো ইস্কন মন্দিরের অর্ধেকটাই প্রায় কমপ্লিট। এই মন্দিরে ঢোকা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা যেতে পারিনি, যেহেতু এখানে বারোটা থেকে টিকিট নিতে হয়, একটা থেকে ঢোকার টাইম, তো আমরা পারিনি। তো যাই হোক, বাকিটুকু তোমাদের আজ ঘুরে দেখাবো, চলো দেখতে থাকো। এই মায়াপুরের ইস্কন মন্দির এমন একটা জায়গা যেখানে আমি কোনো সময় দেখি না যে একটু ফাঁকা থাকলো। এখানে সারা বছর সারা বছর এখানে দর্শনার্থীরা আসে ঘুরতে, দেখতে। যারা এর থেকে দেখতে চায় তাদের জন্য সেই ব্যবস্থাও আছে, যারা খোঁজ নিয়ে দেখতে পারো। গরমের মধ্যেও ওখানে এত ভিড়, মানুষের এত সমাগম, মানে বলে বোঝানো যাবে না যে গরম আছে বলে একটু কম হবে বা কিছু, তেমন কিন্তু ওখানে নয়।
আর এই জায়গাটা দেখো, জায়গাটা তো বেশ দারুণ লেগেছে আমার। মানে এখানে যদি একটু ফাঁকা থাকতো, আমি একটু যার যদি দিনের বেলায় আসতাম, আর একটু দিনের বেলায় আসলে এখানে কিন্তু ফটোশ্যুটগুলো বেশ দারুণ হয়। জায়গাটা এত সুন্দর, মানে রাস্তাটা এত সুন্দর, দুপাশ থেকে গাছপালাগুলো আমার তো বেশ দারুণ লেগেছে। আর এখানে একদিনে ঘুরে পুরো ইস্কনটাকে দেখা যাবে না। আমরা বিকেলবেলা তো গেছিলাম, বিকেলবেলার মধ্যে যেটুকুনি সময় আমরা যেখানে ঘুরেছি সেইটুকুই তোমাদের সাথে আমরা শেয়ার করছি। চলো দেখতে থাকো। হ্যাঁ, আমি আর মা ঝর্ণার সামনে বসে একটু ঢং করছিলাম আর কি। ওদিকে মা দেখছে এদিক ওদিক, আর ওদিকে ঝর্ণার মধ্যে আছে কিন্তু বেশ দেখো বড় বড় কচ্ছপ আছে, মাছ আছে। কচ্ছপ দেখার জন্য ছোটো ছোটো বাচ্চারা কিন্তু একদম হুমড়ি খেয়ে দাঁড়িয়ে রয়েছে, কোথায় কচ্ছপ আছে কোথায় আছে। কিন্তু মাছও আছে কিন্তু বেশ বড় বড়। তোমরা ভাবছো মায়াপুরে হয়তো আমি আর মাই আছি, কিন্তু না, আমাদের সাথে আমাদের দাদা বৌদিও ছিল, তার বৌদির মা বাবা ওরাও ছিল, কিন্তু তারা আগে পিছিয়ে হাঁটছিল বলে তাদের আর ক্লিপ নেওয়া হয়নি। তো তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে মন্দিরের ভেতরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছিল রাত্রিরের মন্দিরের ভিউ, কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। থেকে বেরিয়ে বাইরে সমস্ত কেনাকাটার জায়গা শুরু। শুধু বাইরেই নয়, ভেতরেও আছে, তোমরা যেখান থেকে খুশি কিনতে পারো। তো চলো ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share এবং টু সাবস্ক্রাইব করে দিও। আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা টাটা, গুড নাইট।